আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিন হামিদের একদম ওয়ান is to one একটা কপি ড্রেস নিয়ে চলে আসছি, যেটা কিনা থাকবে একদম অরিজিনাল। আর কপিটা যদি আমাদের যে ড্রেসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সেই ড্রেসটা যদি অরিজিনালটার সাথে রেখে দিই, আপনি জাস্ট কম্পেয়ার করতে পারবেন না হাতে না ধরা পর্যন্ত। এতটুকু একটা গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে ড্রেসগুলোর ক্ষেত্রে। জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি, একদম টপ নচ কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো। আমরা এক এক করে প্রত্যেক ড্রেস দেখে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট কোয়ালিটি এবং ফিনিশিংটা আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিব। জাস্ট Unique Girl bd কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি, আমরা আমরা কিন্তু সব ধরনের কোয়ালিটি মেনটেন করে দেখানোর চেষ্টা করি। একদম তিন পার্টের এই পার্টি ওয়্যার ড্রেসটি পেয়ে যাবেন মাত্র মাত্র খুবই রিজনেবল প্রাইসে। জাস্ট আপনি কাজের ফিনিশিংগুলো দেখেন না, জাস্ট এখানে কিন্তু নিচে কাট ওয়ার্ক করে ফিনিশিং পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিংয়ের কথা বলতে গেলে জাস্ট অসাধারণ, এত সুন্দর কাজের ফিনিশিং কিন্তু আপনারা এই রেঞ্জের ভিতরে এক্সপেক্ট করার মতো না। তারপর আমরা দিয়ে আপনার স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন একদম অসাধারণ। এটা অরিজিনালের প্রায় সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা পার্টি ওয়্যার ড্রেসগুলো নিতে পারবেন। খুবই ইউনিক কালেকশন, জাস্ট অসাধারণ। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট টপ নচ কোয়ালিটি আগে বলে দিয়েছিলাম, কারণ আমাদের সচরাচর যে ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখাই সেটার সাথে কিন্তু এটা খুবই ডিফারেন্ট। এই কারণে আগে বলে দিয়েছিলাম one is to one copy, যেটা কিনা অরিজিনালটার মাস্টার কপিটা একসাথে রাখলে আপনি কম্পেয়ার করতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা মাস্টার কপি। এক এক করে প্রত্যেক ড্রেস দেখিয়ে দিব, পছন্দ হলে সাথে সাথে কিন্তু স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। পিচ কালার কালারটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন, গলার কিন্তু এখানে টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর আপনার এখানে কিন্তু আপনার যে সিকোয়েন্সের কাজটা আছে, আপনি যখন হাতে এখানে আপনি যদি একটু স্ক্র্যাচ করেন তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু ফিল করতে পারবেন আপনার সিকোয়েন্সের কাজটা কিন্তু এতটা নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। আর প্যানেলের পোর্শনটা যদি দেখিয়ে দিই, প্যানেলে কিন্তু বড় বড় মতো এখানে কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন, খুবই সুন্দর। স্লিভসের পোর্শনটা আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটি এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে, আনস্টিচ আর স্টিচটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবেন। যেটা আসবে তখন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিব। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু বড় বড় মধ্যে কিন্তু একদম ইন্ডিয়ান স্যান্টন ফেব্রিক্স ইউজ করা হয়েছে, খুবই সফট ফেব্রিক্স পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা খুবই সুন্দর, একদম অসাধারণ। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে, অনেক সুন্দর। ওকে, আমরা এক এক করে প্রত্যেক ড্রেস দেখিয়ে দিব, নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই কালারটা কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। এই কালারটা মিসই করা যাবে না। খুবই সুন্দর এই পার্টি ওয়্যার ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা পাইকারি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি ক্ষেত্রে কিন্তু আবার এটা ডিফারেন্ট প্রাইস হবে, ঠিক আছে। যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আপনি আমাদের থেকে নিতে হলে অ্যাটলিস্ট ছয় পিসের নিচে কোনো অর্ডার করতে পারবেন না, যে ড্রেসে পছন্দ হয় সেই ড্রেসের ক্ষেত্রে। সো অবশ্যই অবশ্যই পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র পঁচিশশো টাকায় এই ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো খুবই টপ নচ কোয়ালিটি। আবারও দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংগুলো, কাটওয়ার্ক ফিনিশিংগুলো একদম অরিজিনালটার সাথে কোনো মানে কম্পেয়ার করলে আপনি ফেব্রিক না ধরা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা মাস্টার কপি। ওকে, এই ম্যাজেন্টা কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আবারও, প্রত্যেকটা কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে আপনার প্যান্টের ফেব্রিক্সটা এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। আড়াই হাত বড় পাঁচ হাত লংয়ের উপর ওনাটি পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা ফিনিশিং। এক কথায় এর থেকে এই বাজেটের ভিতরে এর থেকে ভালো কোয়ালিটি দেওয়া আমার পক্ষে সম্ভব না।
সো আমাদের এই ভিডিওতে দেখানো যদি কোনো ড্রেস আর পছন্দ থাকে চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও কিন্তু আরও অনেক হিউজ পরিমাণে আমাদের কাছে পার্টি ওয়্যার ড্রেসের আইটেম আছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভালো মতো দেখে আসতে পারেন এই ধরনের কালেকশনগুলো দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।